জীবনের সমস্ত রকমের সুযোগ সুবিধা করে দিলেও একটা মানুষের মন পাওয়া যায় না। আর রোজ রোজ একসাথে ওই একই বিছানায় ঘুমালেই কিন্তু মানুষটার কাছে যাওয়া যায় না। দুজন মানুষ একসাথে চার দেওয়ালের মধ্যে থেকেও না একে অন্যের কাছে আসতে পারে না। হ্যাঁ, শরীর দুটো কাছে আসে, একে অন্যের সাথে রোজ সঙ্গমে লিপ্ত হয়, কিন্তু শুধুমাত্র শরীরের আবদার মেটালেই যে মন পাওয়া যায় না। আর মন যদি না পাওয়া যায়, তুমি মানুষটাকেও পুরোপুরি কখনোই পাবে না। দুজন মানুষ একসঙ্গেই সংসার করে, একসঙ্গেই খাওয়া দাওয়া করে, কিন্তু তবুও তাদের মাঝখানে একটা দূরত্ব উঠে আসে। এই দূরত্বটা অন্যরকম। তুমি বুঝতে পারছো যে সামনের মানুষটা কাছে থেকেও যেন কাছে নেই, কিন্তু এটা প্রকাশ করতে পারছো না, এক অপ্রকাশিত দূরত্ব। তাই কখনো কখনো আমাদের দাম্পত্য জীবন এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়ে যায় যে বুকের ওপর শুয়ে থেকেও মাঝে মাঝে নিজেকে একা লাগে। সংসারে সব কিছুই মানিয়ে গুছিয়ে নেওয়া যায়, তবে যার সাথে সংসার করছি সে যদি অন্য মনস্ক হয়ে থাকে, এটা মেনে নেওয়া যায় না। অন্য মনস্ক মানে অন্য কিছুর চিন্তা, হয়তোবা অন্য মানুষের চিন্তা। তাই একসঙ্গে দুটো মানুষ ঠিক তখনই সুখে থাকে যখন দুজনের মনে সঠিক মিল থাকে। শরীরের মিলনটাই সর্বোচ্চ নয়। শারীরিক সম্পর্ক না করেও দুটো মানুষ একসঙ্গে থাকতে পারে আর ভালোও থাকতে পারে, কিন্তু মনের সাথে মনের সঠিক মিল ছাড়া দুটো মানুষ কখনোই যে এক মুহূর্ত একসঙ্গে থাকতে পারে না, ভালো থাকতে পারে না। তাই সংসার মানে আগে মনের মিল, তারপর অন্য কিছু।